বর্ণিল সাজসজ্জা আর জমকালো আয়োজনের মধ্য দিয়ে পাবনার ঈশ্বরদীর শিশু শিক্ষা প্রতিষ্ঠান সকাল প্রি ক্যাডেট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে শিক্ষার্থী অভিভাবকদের উপস্থিতিতে জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বর্ণাঢ্য শিক্ষানুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। পরে উৎসবের আমেজে স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের পরিবেশনায় পুতুল নাচের মধ্য দিয়ে মনোমুগ্ধকর ডিসপ্লে পরিবেশন করা হয়। এ সময় বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বাসের আলী প্রামাণিকের সভাপতিত্বে পরিচালক মহিদুল ইসলামের সার্বিক পরিচালনায় উপস্থিত ছিলেন ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম, ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি শাহিনুর রহমান, সাবেক সভাপতি মোস্তাক আহমেদ কিরণ, দাশুড়িয়া ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক হাসানুজ্জামান, উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি লুৎফর রহমান, সাবেক পৌর কমিশনার আনোয়ার হোসেন জনি সহ সাংবাদিক, অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীরা। এছাড়া বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের যেমন খুশি তেমন সাজসহ মোট আটাশটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। পরে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন ইভেন্টের পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দরা।
আরেকজন সাবেক জনপ্রিয় কাউন্সিলর আইজুর রহমান শাহিন ভাইকে বরণ করে নিচ্ছেন পারুল ম্যাডাম।